কেউ তোমায় আঘাত করেছে, ভুলে যাও, কিন্তু আঘাত থেকে তুমি যে শিক্ষা পেয়েছো সেটা কোনোদিনও ভুলবে না। আবেগের কাছে আমি স্বার্থপর, বিবেকের কাছে আমি পরাজিত, বাস্তবের কাছে আমি স্বপ্নহীন, জীবনের কাছে আমার সব অভিনয়, আর আর আমার মাঝে আমি সীমাহীন নিঃস্ব একজন। কখনো কারো মনে খুব বেশি কষ্ট দিও না, কারণ সে যদি সহ্য করতে না পেরে ভগবানের উপরে ছেড়ে দেয়, তাহলে আপনার পরিণতি খুব ভয়ঙ্কর হতে পারে। সত্য কথা সব সময় তিক্তই হয়, সে আপন হোক বা পর। মুখের উপর সত্য কথা বললে দেখবেন আত্মীয় বা বন্ধুবান্ধব অনেকটাই কমে যাবে। জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, ঠিক তেমনই আমাদের সমস্যাগুলো চিরস্থায়ী নয়। একদিন সব ঠিক হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা করতে হবে। স্বপ্ন দেখা বন্ধ করো, কাজটি শুরু করে দাও, তাহলে স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, বাস্তবে পরিণত হয়ে যাবে। আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন লোক বসে আছে যাদেরকে আপনি নিজেই একদিন সাঁতার শিখিয়েছিলেন। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসি তামাশা না করে, তাহলে বুঝবে তোমার লক্ষ্যটি খুব ছোট। মিথ্যাবাদীদের আশ্চর্য কিছু গুণ থাকে, হাসতে হাসতে মিথ্যা বলে, আবার কাঁদতে কাঁদতেও মিথ্যা বলে, আগুন ছুঁয়েও মিথ্যা বলে, আবার জল ছুঁয়েও মিথ্যা বলে, এমনকি মানুষ হয়েও মানুষকে ছুঁয়েও মিথ্যা বলে। সুখী হওয়ার একটাই উপায়, কেউ কাউকে ঠকাবেন না, অবশ্যই সুখী হবেন। অবহেলা করতে পারা মানুষগুলো জিতে যায় সব সময়, কেবল হেরে যায় ভালোবাসতে পারা মানুষগুলো। স্বপ্ন যেখানে সমুদ্রের মতো বিশাল, বাস্তবতা সেখানে কাগজের নৌকা। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না। তাকে শুধু এতটুকু বলো, যদি অন্য কারো জীবনে সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার। কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা সংশোধন করা যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকেই বলা যায় না। মিথ্যা কথা শুনতে ভালো লাগে যদি সত্যিটা আগে থেকেই জানা থাকে। মানুষটা ভালো ছিল এটা শুনতে হলে আপনাকে মরতে হবে। কাউকে নিজের থেকে বেশি গুরুত্ব দিতে যেও না, সময়ের সাথে সাথে সেই মানুষটার কাছেই তুমি গুরুত্বহীন হয়ে যাবে। একটা মানুষ আর যাই পারুক, খুব বেশি দিন মুখোশ ধরে রাখতে পারে না। কুৎসিত মন নিয়ে যতই ভালো মানুষের অভিনয় করুক না কেন, তার আসল মুখোশ একদিন ঠিক খুলে যাবে।
যে থাকার সে এমনিতেই থাকবে, এটা সম্পূর্ণ ভুল কথা। যদি তোমার কাছে টাকা থাকে তাহলে সবাই থেকে যাবে। তাই আগে টাকা উপার্জন করুন, তারপর কাউকে আপন করার স্বপ্ন দেখুন। যাকে মন থেকে ভালোবাসা যায় না তাকে ঘৃণা করা যায়, আর না তাকে ভুলে থাকা যায়। শুধু তার দেওয়া কষ্টগুলো নীরবে বয়ে বেড়াতে হয়। সৎ পথে বাধাগ্রস্ত হবে বেশি, আজকাল অসৎ পথটা অনেক সহজ আর প্রশস্ত। যদি নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে বড় অপরাধী বলে মনে হয়, আর কেউ যখন আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওনা ছিল। অন্যের দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয় তাহলে আপনি দুর্বল নন, আপনি ভাগ্যবান। কারণ মানবতা কিছু মানুষই অর্জন করতে পেরেছে। একা থাকলে ভালো থাকবে কিনা জানি না, তবে খারাপ মানুষগুলোর থেকে অনেকটাই বেঁচে থাকবে।